আপনি যদি রবি এবং এয়ারটেল সিমের প্রিপেইড ইউজার হয়ে থাকেন তাহলে প্রবাসে থাকা অবস্থায় 1 মিনিটে রোমিং অ্যাক্টিভ করতে পারবেন এবং বিদেশে থাকা অবস্থায় বিভিন্ন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস বা অনলাইন ব্যাংকিং অ্যাপস ইউজের জন্য যে ওটিপি মেসেজ বা ডিভাইস ভেরিফিকেশনের প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু পাবেন। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের নিয়মিত মেসেজ কিন্তু বিদেশে বসে থাকা অবস্থায় পাবেন। বিকাশ, রকেট, নগদ চাইলে কোড ডায়াল করার মাধ্যমে ব্যবহার করতে পারবেন অথবা বিকাশ, রকেট, নগদের অ্যাপসও কিন্তু বিদেশে ইউজ করতে পারবেন। যেহেতু আপনার ফোনে রোমিং করা থাকলে SMSগুলো কিন্তু আপনি আনলিমিটেড ফ্রিতে পেয়ে থাকবেন। রোমিং করার বিস্তারিত প্রসিডিওরগুলো শেয়ার করব। এর পাশাপাশি রোমিং করার পরবর্তী মুহূর্তে আপনার সিমের নেটওয়ার্ক কিভাবে নিয়ে আসবেন বিদেশে থাকা অবস্থায় ইন ডিটেলস ইনফরমেশন থাকছে। শুধুমাত্র বিদেশে থাকা অবস্থায় নয়, দেশে থাকা অবস্থায়ও চাইলে রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। কোম্পানির এই সুযোগটা কিন্তু এখনই লুফে নিতে হবে আপনাদেরকে। তো এক্ষেত্রে প্রথমত আপনার সিমে কিন্তু এমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকা চলবে না। আপনার রবি বা এয়ারটেল সিমে যদি এমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকে তাহলে দেশে বা বিদেশে থাকা অবস্থায় কারো মাধ্যমে মোবাইল রিচার্জ করে এই এমার্জেন্সি ব্যালেন্সটা প্রথমে আপনাকে পরিশোধ করতে হবে। ভিডিওটা যেহেতু হেল্পফুল হতে যাচ্ছে তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন মাস্ট। বন্ধুরা, আপনার রবি বা এয়ারটেল সিমে 3 বছর এবং 5 বছরের SMS রোমিংয়ের প্যাকেজ রয়েছে। এক্ষেত্রে sms roaming যদি অ্যাক্টিভ করেন তাহলে বিদেশে থাকা অবস্থায় আপনার ইনকামিং আউটগোয়িং যেই কলটা রয়েছে অর্থাৎ ভয়েস, এটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন না এবং ইন্টারনেট ডাটা কিন্তু বিদেশে ব্যবহার করা যাবে না। 3 বছরের রোমিং প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য রবি এবং এয়ারটেল সিমের সেক্ষেত্রে মোবাইলের রিচার্জের দোকান বা ফ্লেক্সিলোডের রিচার্জের যে দোকানটা রয়েছে সেখানে গিয়ে 894 টাকা রিচার্জ করতে হবে। নিজে নিজে মাতব্বরি করে বিকাশ, রকেট, নগদ বা অনলাইন ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে রিচার্জ করলে কিন্তু এই প্যাকেজটা চালু হবে না। So be careful. 3 বছরের প্যাকেজে 894 টাকার রিচার্জ করতে হবে ফ্লেক্সিলোড বা মোবাইলের রিচার্জের দোকান থেকে, যার ফলশ্রুতিতে আপনারা 4 জিবি বোনাস ইন্টারনেট ডাটা এবং 3 বছরের sms roaming unlimited সুবিধা পেয়ে যাবেন। এর পাশাপাশি চলে এসে আপনার 5 বছরের একটা প্যাকেজ রয়েছে রবি এবং এয়ারটেল সিমের ক্ষেত্রে দুইটাই এক, সেক্ষেত্রে আপনার 6 জিবি বোনাস ইন্টারনেট ডাটা রয়েছে এবং সেক্ষেত্রে মোবাইলের রিচার্জের দোকান বা ফ্লেক্সিলোডের দোকানে গিয়ে 1394 টাকা রিচার্জ করতে হবে। সো আশা করি বিষয়গুলো আমি আপনাদের মাঝে জানাতে এবং বুঝতে পেরেছি। নিজে নিজে মাতব্বরি করে ভিডিওটা কেটে কেটে স্কিপ করে দেখলে সেক্ষেত্রে আপনার যদি কাজ না হয় এজন্য দায়ভার কিন্তু আমি থাকবো না। সো বি কেয়ারফুল বন্ধুরা। তো কোম্পানির এই সুযোগটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন।
এর বাইরে গিয়ে আপনার সিমে যদি incoming outgoing call plus internet data দুইটা অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে আপনার সিমে কিন্তু ডলার রিচার্জ করতে হবে। এক্ষেত্রে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু ডলার রিচার্জ করতে হবে। আপনারা যদি ডলার রিচার্জ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, কোনোভাবেই কল দিবেন না। তো সম্পূর্ণ প্রসিডিওরগুলো যদি আপনি সঠিকভাবে অনুসরণ করেন, এর পরবর্তীতে গিয়ে আপনার যেই সিমে আপনি রিচার্জ করলেন সেই সিমটা ফোনে তুলবেন, তোলার পরবর্তী মুহূর্তে ফোনটা বন্ধ করে চালু করবেন। চালু করলে এভারেজ 1 থেকে 5 মিনিটের মধ্যে অটোমেটিকলি নেটওয়ার্ক আসার কথা। তো এরপরে যদি নেটওয়ার্ক না আসে তাহলে ফোনের সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ম্যানুয়ালভাবে নেটওয়ার্ক সেট করতে হবে। তো ফোনের সেটিংসে গিয়ে ইন্টারনেট বা কানেক্টিভিটি একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। তার পরবর্তীতে আপনার যেই সিমটা রোমিং করলেন রবি বা এয়ারটেল, সেখানে ক্লিক করে মোবাইল ক্যারিয়ার নামে অপশানে যাবেন। ক্যারিয়ার অপশানে ক্লিক করে অটোমেটিক সিলেক্টলি এবং ম্যানুয়াল সিলেক্টলি নামে অপশান রয়েছে। তো আপনি ম্যানুয়াল সিলেক্টলি অপশানে প্রেস করে আপনার এই ম্যানুয়ালভাবে নেটওয়ার্ক কিন্তু আনতে হবে যদি অটোমেটিকলি নেটওয়ার্ক না আসে। আর কোন কোন দেশে আপনার রোমিং করলে চলবে কি চলবে না এ সম্পর্কে কিন্তু সরাসরি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই দেখতে পারবেন। সো আশা করি বিষয়গুলো আপনারা বিস্তারিত জানতে এবং বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন।